বাংলাদেশের মতো ক্ষুদ্র একটি দেশের সাত ভাগের এক ভাগ আয়তন দেশটির মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার। কিন্তু জ্ঞান, বিজ্ঞান, সামরিক শক্তি, অর্থনীতি, বিশ্ব রাজনীতিতে প্রভাব বিবেচনায় অনন্য এক অবস্থানে পৌঁছে গেছে মধ্যপ্রাচ্যের সেই দেশ ইসরায়েল। অর্থনৈতিকভাবে অত্যন্ত উন্নত শিল্পপ্রধান রাষ্ট্রটির মাথাপিছু আয় প্রায় ষাট হাজার ডলার। ব্লুমবার্গ ইনোভেশন ইন্ডেক্স অনুযায়ী ইসরায়েল বিশ্বের অন্যতম সেরা উদ্ভাবনী দেশ। ইসরায়েলে প্রতি দশ হাজার মানুষের মধ্যে বিজ্ঞানীর সংখ্যা প্রায় দেড়শো জন, যেখানে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে তার নব্বই জন, জাপানে পঁচাশি জন। প্রতি মিলিয়ন বাসিন্দার মধ্যে গবেষকের সংখ্যা প্রায় ন হাজার জন, আমেরিকাতে যা চার হাজার, জাপানে যা সাড়ে পাঁচ হাজার। আসলে অষ্টাদশ থেকে ঊনবিংশ শতকে ইউরোপে জ্ঞানের বিকাশে এগিয়েছিল। জ্ঞানী, আধুনিক ও শিক্ষিত একটি জাতিগোষ্ঠী হিসেবেই প্রতিষ্ঠা হয় ইসরায়েলের। ধীরে ধীরে সেটি পরিণত হয় উচ্চশিক্ষিত বৈজ্ঞানিক রাষ্ট্রে। একসময় বিশ্বে এক রাজা অন্য রাজার সাম্রাজ্য কিংবা এক রাষ্ট্র আরেক রাষ্ট্রকে আক্রমণ করে দখল করে নিলেও এই যুগে তার গ্রহণযোগ্য নয়। অথচ ইসরায়েল ক্রমাগত তা করে দেখাচ্ছে। এটি পৃথিবীর একমাত্র রাষ্ট্র যেটি প্রতিষ্ঠার পর থেকে তার পরিধি বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে। চারপাশে তাদেরকে ঘিরে রাখা আরব রাষ্ট্রগুলো নিরুপায়। ইসরায়েলকে টলানো যায় না, থামানো যায় না, বরং যা খুশি তাই করে তারা। প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আরবদের সঙ্গে কয়েক দফা হয়েছে দেশটির। প্রতিবারই বিপুল বিক্রমে জয় পেয়েছে তারা। কেবল সামরিক নয়, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বাণিজ্য বা অবকাঠামোগত দিক দিয়ে তাদের অগ্রগতি ঈর্ষণীয়, চোখ ধাঁধানো। আসলে শিক্ষা, সংস্কৃতি, বৈজ্ঞানিক চিন্তা চেতনার দিক দিয়ে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে এক টুকরো পশ্চিমা দেশই বলা যায়। বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি বা সামরিক দিক দিয়ে তাদের এমন শক্ত অবস্থানের নেপথ্যে কাজ করেছে বেশ কয়েকটি বিষয়। প্রথমে বলতে হয় পশ্চিমা সাহায্যের কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তার সবচেয়ে বড় অংশ পেয়ে আসছে দেশটি। আর জন্মলগ্নে পাশে ছিল ব্রিটেন ও ফ্রান্স। প্রথম বিশ্বযুদ্ধের পরে ফিলিস্তিন অঞ্চলটিতে চারশো বছরের অটোমান শাসনের অবসান ঘটে। ফ্রান্সের সঙ্গে সমঝোতার ভিত্তিতে শাসন করতে থাকে ব্রিটেন। সবার আগে ব্রিটিশ সরকারই নিজস্ব একটি ভূখণ্ড থাকার বিষয়টি তুলেছিল। মূলত এরপর থেকে বিশ্বের নানা দেশ থেকে দলে দলে ফিলিস্তিন ভূখণ্ডে আসতে থাকে। আজও পৃথিবীর একমাত্র দেশ হিসেবে ধর্মের ভিত্তিতে বিশ্বের যে কোনো প্রান্তের সরাসরি নাগরিকত্ব দেয় ইসরায়েল। এ নিয়ে আরবদের সঙ্গে তাদের দ্বন্দ্ব বাড়তে থাকে। আরবরা বিক্ষুব্ধ হয়ে উঠলে বিক্ষোভ দমাতে চালায় ব্রিটেন। ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পরও ওতপ্রোতভাবে তাদের সঙ্গে ছিল ফ্রান্স ও ব্রিটেন। ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। রাষ্ট্র প্রতিষ্ঠার দিনই দেওয়া হয় স্বীকৃতি। এরও আগে উনিশশো ছেচল্লিশ সালে হ্যারি এস ট্রুম্যান আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরপরই ইহুদি রাষ্ট্রের ব্যাপারে তার সমর্থন ঘোষণা করেন। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্ম হলেও শুরুতে এই অঞ্চলের প্রভাব বেশি ছিল ব্রিটেন ও ফ্রান্সের। আমেরিকার প্রভাব পড়ে উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতীয় আরব ইসরায়েলি যুদ্ধের সময়। সে বছর মিশর চালায় ইসরায়েল, মিশরের পাশে দাঁড়ায় সোভিয়েত ইউনিয়ন। মধ্যপ্রাচ্যে বামপন্থা ঠেকাতে অবস্থান নেয় আমেরিকাও। ইসরায়েল শক্তিশালী হয়েছে সামরিক ও প্রযুক্তির বিকাশের মাধ্যমেও। প্রতিবেশী মিশর, জর্ডান, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন শুরু থেকেই সবার সাথে চরম বৈরিতা ছিল দেশটির। মধ্যপ্রাচ্যের সব দেশ মিলে তাদের বিরুদ্ধে অবস্থান নেয়। তারই জের ধরে উনিশশো আটচল্লিশ, উনিশশো সাতষট্টি এবং উনিশশো তিয়াত্তর মোটা দাগে তিনটি বড় যুদ্ধ এবং আরও বেশ কটি ছোটখাটো লড়াই হয়েছে দুই পক্ষের মধ্যে। লন্ডনের School of African and Oriental স্টাডিজের আওতাধীন middle east ইনস্টিটিউটের শিক্ষক এবং মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষক ডক্টর সৈয়দ আলী আলাভির মতে, টিকে থাকার এসব লড়াই আরও শক্তিশালী করেছে ইসরায়েলকে, আবার ত্রাতা হয়ে সহায়তা করেছে পশ্চিমারাও। শুধু দু হাজার তেইশ সালে যৌথ সামরিক প্রকল্পে বায়ান্ন কোটি ডলার দিয়েছে আমেরিকা। এর মধ্যে পঞ্চাশ কোটি ডলার খরচ করে তৈরি হয়েছে শক্তিশালী সব মিসাইল। আধুনিক অস্ত্র উৎপাদন, আকাশ প্রতিরক্ষা, মিসাইল ব্যবস্থা এবং সাইবার সিকিউরিটিতে বিশ্ব সেরাদের কাতারে রয়েছে ইসরায়েল। গোয়েন্দা তৎপরতাতেও অনন্য তারা। আরবদের মাঝখানে টিকে থাকার জন্য প্রতি মুহূর্তে নিজেদের হাত শক্ত করার কাজ চালিয়ে গেছে দেশটি। অসুস্থ ও ব্যতিক্রম ছাড়া আঠারো বছর বয়সের পর সব ইহুদিদের সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। পুরুষদের সেনাবাহিনীতে কাটাতে হয় বত্রিশ মাস আর নারীদের চব্বিশ মাস। মধ্যপ্রাচ্য অঞ্চলের একমাত্র পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও ষাটের দশকেই ফ্রান্সের সহায়তায় পারমাণবিক অস্ত্রের অধিকারী হয় ইসরায়েল। এরপর থেকে গোপনে এগিয়েছে পারমাণবিক কর্মসূচি। বিপরীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যেন পারমাণবিক শক্তি অর্জন করতে না পারে তা নিশ্চিত করেছে আমেরিকা। ইসরায়েলের অগ্রযাত্রার পেছনে বৈজ্ঞানিক গবেষণার কথাও না বললেই নয়। ধর্মরাষ্ট্র হলেও বিজ্ঞান চর্চায় চমক দেখিয়েছে তারা। বিপ্লব ঘটিয়েছে কৃষিতে। রাষ্ট্র প্রতিষ্ঠার সময় সেখানে পানি ও উর্বর ভূমির সংকট ছিল। সেই ঊষর মরুকে তারা পরিণত করেছে মরুদ্যানে। অত্যাধুনিক সেচ ব্যবস্থাপনায় ফলিয়েছে ফসল। কৃষিভিত্তিক থেকে পরে হাইটেক অর্থনৈতিক ব্যবস্থায় রূপান্তরিত হয় দেশটি। তাদের খাদ্য প্রক্রিয়াজাত শিল্প নিয়ে এসেছে একের পর এক উদ্ভাবন। দু হাজার বিশ সালে এই শিল্প থেকে আয় হয়েছে উনিশ বিলিয়ন ডলার, প্রতি বছরই যা বাড়ছে। প্রযুক্তির প্রতি তীক্ষ্ণ দৃষ্টিও এগিয়ে নিয়ে গেছে দেশটিকে। অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করে ইসরায়েলে এমন স্টার্ট আপের সংখ্যা এক লাখের উপরে। গোয়েন্দা নজরদারির সরঞ্জাম তৈরি এবং রফতানিতে তারা বিশ্বসেরা। এমনকি বাংলাদেশও তাদের নজরদারি প্রযুক্তি ব্যবহার করে। বলতে হয় রাজনৈতিক নেতৃত্বের কথাও। তারা সামরিক, কৃষি, শিক্ষা, উদ্ভাবন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিন্তা করেছে শুরু থেকেই।